হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এইটা কিন্তু আমার জন্মদিন, মানে আমার টোয়েন্টি ফিফথ বার্থডের পার্ট টু ভ্লগ, যেটা কিন্তু মেনলি আমি পরের দিন শ্যুট করছি। আর পরের দিন কিন্তু বিকেলবেলায় আমি এরকম সুন্দর করে নতুন আবার একটা জামা পরে রেডি হয়ে নিয়েছিলাম। একদম পুরো সব কিছু পিঙ্ক পরে রেডি হয়েছিলাম, দেখতেই পাচ্ছ, because আমাদের একটু বেরোনোর ছিল। তো আমি মা আর আবির বেরিয়ে গেছিলাম, because আমার কয়েকদিন পর একটা নিমন্ত্রণ আছে রিলেটিভের বাড়িতে, তো সেখানের জন্য আমাদের কিছু শপিং করার ছিল, তো ওই জন্য আমরা চলে গেছিলাম। আর আমার কিন্তু বার্থডে সেলিব্রেশনটাও বাকি ছিল, যেটা কিন্তু আমরা এরপরে প্ল্যান করেছিলাম। আমার বার্থডেটা এত বাজে সময় পড়ে যে আমি রেডি হব, সাজবো গুজবো, খাবো না রেস্ট নেবো গরমে, আমি বুঝে পাই না। তো আমরা কিন্তু প্রথমে চলে গেছিলাম একটু দই বড়া খেতে, কিন্তু আমরা সেটা ওই দিন পাইনি, তো মনের দুঃখে চলে গেছিলাম ফার্স্টেই শপিং করতে। আমরা যখন বেরিয়েছিলাম তখন ওয়েদারটা গরম হলো, তারপরে কিন্তু একটু হাওয়া দিচ্ছিলো, তো আমরা কিন্তু ঝড় বৃষ্টি নেমে না যায় এই ভয়ে কিন্তু তাড়াতাড়ি চলে গেছিলাম শপিং করতে। আর তারপরে কিন্তু কোনো ক্লিপস আমি নিতেই পারিনি, because আমরা খুব তাড়াতাড়ি শপিং করেছি। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে কিন্তু ডিরেক্ট বাড়ি চলে এসেছিলাম, একদমই টাইম ওয়েস্ট করিনি। এটা ছিল কিন্তু আমার কেক, যেটা আবির নিয়ে এসেছিলো। আর এই যে আমি কিন্তু রেডি হয়েছিলাম, যেহেতু আমি আর নতুন করে রেডি হইনি, তো তার মধ্যে কিন্তু আমরা একটু এখানে একটু ঝগড়াই করছিলাম বলা যায়, ওই জন্য আমার মুখ চোখটা এরকম হয়ে আছে। আর গরম তো প্লাস এর সাথে ছিলই। আর আমি একটু নিজের কেকটা নিয়ে একটু পোজ দিচ্ছিলাম, because এই বাড়িতে আমি একা ফটোগ্রাফার, আর কেউ ভালো ছবি আমার তুলেই দেয় না। আমি সত্যি বলছি, আমার এই সময় এত গরম হচ্ছিলো যে আমার মনে হচ্ছিলো কতক্ষণে আমি কেকটা কাটবো আর তারপরে একটু কমফোর্টেবল কিছু পরে একটু ডিনারটা করব। আর এইখানে কিন্তু আবির নিজেই ভিডিও করছিলো, আর ওই ক্যান্ডেল জ্বালাচ্ছিলো বলে ও ক্যামেরা কোথায় আর ও কোথায় ভগবানই জানে। তো যাই হোক, ছেলেটা চেষ্টা করেছে ভিডিও করার, এটাই অনেক। আর আমি এখানে ক্যান্ডেল জ্বালাতে গিয়ে হাতই পুড়িয়ে দিচ্ছিলাম। তো নিজেই নিজের বার্থডের ক্যান্ডেলটা আমিও একটা জ্বালালাম। আর তারপরে আমি ভাবছিলাম যে আগে ফু দেবো নাকি আগে আমি ওদের কথা শুনবো। আর এইখানে যে আবির কী ভিডিও করেছে ভগবানই জানে। তো যাই হোক, আমি এখানে মোটামুটি তাও চেষ্টা করছিলাম যে একটু আমি সুন্দর করে কেকটা কাটি, আর সেই ফাহানায় কিন্তু আমি এখানে ক্যান্ডেলস নেভাতেই ভুলে গেছিলাম। এরপরে যখন আমি কেক কেটে সবাইকে খাইয়েছি, আবিরা সেটা ভিডিও করেনি, আমি দেখেছিলাম করেছিল, বাট আলটিমেটলি করেনি। তো যাই হোক, আমার কেক কাটা অবধিটুকুই দেখো। যাই হোক না কেন, আমি কিন্তু আমার বার্থডেটা খুবই এনজয় করলাম। বার্থডে স্পেশাল ডিনারে কিন্তু আমার বেশি হেভি খেতে ইচ্ছা একদমই করছিল না, ওই জন্য কিন্তু আমি নিজের জন্য নিয়ে এসেছিলাম একটু মোমো, যেটা থেকে মা আর আমি শেয়ার করে খেয়েছিলাম। আর আবিরের জন্য ছিল হচ্ছে এগ চাউমিন। আগের দিন আমার পাড়ায় শীতলা পুজো আর রাত্রেবেলায় কালী পুজো ছিল বলে মা সেই প্রসাদ নিয়ে এসেছিলো, আমি খাচ্ছিলাম। আর এখানে আমার পাখিটা ওইগুলো দেখেও খুব চেঁচামেচি করছিলো।
আর সেদিনকেই কিন্তু রাত্রেবেলায় আমি যে birthday invitation টা ছিল ওটা এই সুন্দর ব্ল্যাক কুর্তিটা পরে গেছিলাম, যেটা কিন্তু একদমই নতুন আর এটা আমাকে বাবা দিয়েছিল। গিয়েই বার্থডে বয়কে তার গিফটটা দিয়ে কিন্তু আমরা স্টার্টার খেয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে ছিল ফিশ বল, ভেজ পাকোড়া, টিক্কা। আর এগুলো খেতে খেতে দেখছিলাম যেখানে মা আর বার্থডে বয় কিন্তু ফটোশ্যুট করছে। এরপরে চলে গেছিলাম ডিনার করতে, যেখানে ছিল naan, chana masala, fish fry, fried rice, mutton কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম।
তো ফাইনালি আমরা জন্মদিন বাড়ি খেয়ে চলে এসেছি। আর এত গরম, লিটারেলি আমি এত সময় নষ্ট করে সেজে গুজে গেছি, তারপরে আমার রিয়েলাইজ হলো যে আমি কেন এত সাজলাম, মানে প্রচণ্ড গরম, মানে তারপরে ইচ্ছে করছিলো যে মানে কোনো মতে চুল টুল গুটিয়ে খোপা করে খেয়ে বাড়ি চলে আসি। তো যাই হোক, এরকমই আজকে আমার বার্থডেটা কাটলো। দুপুরবেলায় তো কী খেয়েছি তোমরা দেখতেই পেলে। আর এমনি তো কোনো সেলিব্রেশন হয়নি, তবে আমি অন্য একটা গিফট পেয়েছি, মানে আবিরই আমাকে দিয়ে গেছে এসে বিকেল মানে রাত্রেবেলায়। তো সেটা হচ্ছে এইটা। তো এইটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এটা আমি তোমাদের পরে ভালো করে দেখাচ্ছি। এখন আমি আগে যাব, গিয়ে এইটাকে রিমুভ করব, করে একটু শান্তিতে ঘুমাবো। আর টোয়েন্টি ফিফথ বার্থডে আমার এইভাবেই কাটলো। তো কী কী সেলিব্রেশন হচ্ছে সেটা হয়তো তোমরা এই ব্লগে কন্টিনিউ দেখতে পাবে, বা আমি পরে আরেকটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমার জন্মদিন সেটার গিফট হিসেবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
আর আমার এই দুদিনের বার্থডের মধ্যে সব থেকে বেস্ট ছিল এই ফ্লাওয়ার বুকেটা, যেটা আমি লিটারালি এখন ভয়েস দেওয়ার সময় আমার কাছেই রেখে দিয়েছি। তো অল thanks to আবির এটার জন্য, আর সবাইকে টাটা।